আব্দুর রশিদ ডিগ্রী কলেজে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ বেলাল হোসেন ঠাকুরগাঁও থেকে। ঠাকুরগাঁওয়ের ফারাবাড়িতে অবস্থিত আব্দুর রশিদ ডিগ্রি কলেজে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
ভালো স্যার। আমরা বরাবরই এখানকার রেজাল্ট ভালো একটা উন্নয়ন করতে পারি, এই কারণে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে।
কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার শাহাদাতের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও সাবেক পৌর মেয়র জননেতা মির্জা ফয়সাল আমিন।
তা আমি নবীন যারা ছাত্রছাত্রী আছো তাদের দৃষ্টি আকর্ষণ করব, এই কলেজের ঐতিহ্য তোমরা ধরে রাখবা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ পয়গাম আলী।
এই কলেজকে আমরা যেমন এই কলেজের শিক্ষার মান উন্নয়নে আমাদের স্যারেরা যেমন চেষ্টা করতেছে, তোমাদেরকে চেষ্টা করতে হবে ভালো রেজাল্ট করতে।
এছাড়াও অনুষ্ঠানে তিন নং আকচা ইউনিয়নের পূর্ব শাখা বিএনপির সভাপতি মিজানুর রহমান মানিক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন সহ ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আর আমরা ছাত্রীদেরকে, এখানকার শিক্ষক বৃন্দকে এবং কলেজ প্রশাসনকে। পেছনে যে ছেলেরা বসে কথা বলছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি যখন বক্তব্য দেই তখন যদি কেউ কথা বলে তাহলে আমি বক্তব্য দিতে আগ্রহ হারিয়ে ফেলি।
অনুষ্ঠানে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয় এবং শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়।
আমার কথাগুলো একটু নতুন করে শুনতে হবে আজকে, কারণ তোমাদেরকে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা নিয়ে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে রসুনের আকাশ ছিঁড়ে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা।